সারা বাংলার গৌরব মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী, উনি তো আইসে গেছে। আইকে বোরাকে আল্লাহর হাবিবের প্রেমের মহব্বতের মধ্যে ডুব দিছে। প্রেম জগত কি দিছে বলেন ভাই? ডুব দিছে। বোরাকে কয় জীবনে পাই আর না পাই, ফিটে যাতে লইতাম পারছি, যা লই না অনে লইয়া লইয়া যাও। ঠিক বলেন ভাই? গুপ্ত গুই আশকা দরকার রব, গুপ্ত গুই আশকা দরকার রব, জোশ আসে এশকাস্তে নে তর্কে আদব। প্রেম জগত ডুব দিলে কি থাকে না, হেতারে যেতে বয় হেতে যেটা করবো এটাই করবো। ঠিক বলেন ভাই? আমরা যেতে বুঝাই আঙ্গু কথা শুনিনি কতন হুঁ হুঁ আর বাড়িয়ে হেতে যাই হেই। ঠিক বলেন ভাই? বোরাকে কয় ফাইসি আর ফামু, যা লইন না অনেকই আর এখন লই এলো। ঠিক না বলেন? আল্লাহর হাবিব রে কি করাইছে কোন? সিনা চাক করাইছে, করাইয়া জান্নাতের কিছু জিনিস আল্লাহর হাবিবের কিসে রাখছে? কলবে রাখছে। রাখকে এখন বোরাক আইছে। কি আইছে? বোরাক। দেখুন বিরাট বিরাট ক্যালেন্ডারও কি দেয়, বোরাকের ফটো দেয় গোড়ার মতন, আবার কানও কি দেয়, দুল দেয়, দেয় না? আসলে হুদাই দিয়েছে আমার আর আমরা বানানো বোরাক। বুঝলেন কথা? বোরাক একটা বেহেশতের জানোয়ার। কি জানোয়ার বলেন ভাই? কার পক্ষ থেকে আইছে? গোড়াও না, গাদাও না, খচ্চরও না। কথা বুঝলেন নি? এটার চলার গতি কতটুক, এই যে আমি এমনি তাকাইলে ওই মাথা পর্যন্ত দেখা যায়। বোরাকের চলার গতি কতটুক ছিল যে এ বাবা হটু রয়েছে, এরম করসকা এরম করসকা, তা আবার আসে আল্লাহ। এরপরে বোরাকের চলার গতি কতটুক ছিল, দৃষ্টিশক্তি জিয়ানো যাইতো ফাও যাইয়ানো পড়তো। আল্লাহ হাবিবরে কি উঠাইছে? বোরাক। বোরাকে উঠাল একটু অনীহা করে, অনীহা বুঝেননি কি, একটু টাল বাহান লাগছেন, ফালাই দিও ফালাই দিও বাপ। আল্লাহ হাবিব জিজ্ঞাসা করে বোরাক এরম করো কেন? আপনি ওয়াদা করেন কাল হাসরের ময়দানে যাইতে আমার ফিডে উঠতে যাইবে। বোরাকে কারে চিনছে? এই কারে চিনছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি চিনছেনি বলেন ভাই? আমরা চিনলাম না। ও ঠিক নেই বলেন ভাই? আমরা চিনলাম না। বোরাকে কিসে কোন? আমি যখন ঢাকা মসজিদের মধ্যে ওয়াজ করতে আসি মেরাজের, যখন বোরাকের এই কথা কইলাম, এক প্রফেসরে দাঁড়াই উঠছে। দাঁড়াই উঠটাকে হুজুর বোরাকটা তো আল্লাহর হাবিবের লোকে বেয়াদবি করছে। আমি কি কয় ফিডের মধ্যে লই আল্লাহর হাবিবের ওয়াদাটা লয়াইছে, এটা বাইতুল মুকাদ্দাস নিয়ে নামাইয়া তো এই কথাটা কইতে পারত। এটা বোরাকে কি করছে কোন? এটা প্রফেসরের একটা প্রশ্ন। আমি কই স্যার এটা না তাহলে যেটা কয় হুজুর কোনটা? আমি কই বোরাকে আল্লাহর হাবিবের প্রেমের মহব্বতের মধ্যে ডুব দিছে।
প্রেম জগত কি দিছে বলেন ভাই? ডুব দিছে। বুড়াকে কয় জীবনে পাই আর না পাই, ফিটে যাতে লইতাম পারছি, যা লই না অনে লইয়া লইয়া জাল। ঠিক বলেন ভাই? গুপ্ত গুই আশকা দরকার রব, গুপ্ত গুই আশকা দরকার রব, জোশ আসে এশকাস্তে নে তর্কে আদব। প্রেম জগত ডুব দিলে কি থাকে না, হেতারে যেতে বয় হেতে যেটা করবো এটাই করবো। ঠিক বলেন ভাই? আমরা যেতে বুঝাই আঙ্গু কথা শুনিনি, কতন হুঁ হুঁ আর বাড়িয়ে হেতে যাই হেই। ঠিক বলেন ভাই? বুড়াকে কয় ফাইসি আর ফামু, যা লই না অনেকই আর এখন লই এলো। ঠিক না বলেন? এখন পাথর মারছে, রক্ত রঞ্জিত করছে। আমি এগুলো বদ দোয়া করি না, আমি দোয়া করি আল্লাহুম্মা ইহদি লিকাউমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ এরা আমারে জানে না, এরা চিনে না, এরা আমারে পাথর মারছে, আমি দোয়া করি আল্লাহ করে হেদায়েত দিয়ে যায়। খাইতে আছে পাথর, দোয়া করে কি এরকম, তার নামে রহমতুল্লিল। ঠিক নেই বলেন ভাই? আইয়ে কয়টা ঘটনা এদিক দিয়ে আঙ্গ বড় আম্মাজান কি গেছে, একটা মনে কি কোন কষ্ট থায়নি কোন, আর এদিক দিয়া কি তয়েববাসীর কি কোন আক্রমণ মায়ের। ঠিক না বলেন ভাই? আল্লাহ পাক যাতে সান্ত্বনা দিছে, দিয়া টিয়া কয় থাক, আমার হাবিবের দাওয়াত দিয়া ডাক দিয়া আমার কাছে লই আই. মেয়েরা যে কয়জন রে নিছে। এই শুনেন, কিছু কিছু জিনিস আল্লাহ নিজে মনোনীত করছে। কে কোনো কাগজ কি নাই, হাত নাই। এই কে মনোনীত করছে? এই কে মনোনীত করছে? কাগজকে পরামর্শ করণ লাগে না, ফেরেশতার লগ না, নবী রসুলের লগ না, ডাইরেক্ট এককভাবে কি কন সিদ্ধান্ত কার? যেরকম আমি দুই একটা জিনিস দেখাবো তোই আপনারা বুঝবেন। আসমানি কিতাব কয়টা? 100। প্রসিদ্ধ কয়খান? তাওরাত, জবুর, ইনজিল, আল কোরআনুল কারিম। ঠিক নেই? এই চারটা পড়তে, চারটার মধ্যে এক নম্বর কোনটা? শুধু কোরআন কই না, কি কইবেন? অথবা ইন্নাহু লাকুরআনুন কারীম, আল্লাহ কয় কোরআনে কারীম। আবার আল্লাহ কি কয়? বাল হুয়া কুরআনুম মাজিদ। ঠিক নেই? আবার কয় ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি কমু? কোরআনে কারিম, কোরআনে হাকিম, কোরআনে মজিদ। শুধু কোরআন কইলে হয় না যে হয়, কিন্তু একটু ইজ্জত সম্মান লাগাই কইলে ভালো না বলেন ভাই? তা এটা সিদ্ধান্ত কার? এক নম্বর কিতাব কোনটা? আল কোরআনুল কারিম। এটা কার সিদ্ধান্ত?
একক, কার সিদ্ধান্ত? আচ্ছা, নবী রসুল কতজন? বুখারী শরীফের হাসিয়াত লেখছে কিতাবুল আম্বিয়া, বুখারী শরীফ লেখছে 1,24,000। কত লেখছে? সরা কায়দে এটা লেখছে মতান্তরে 2,24,000 বা 1,24,000। বুখারী শরীফের হাসিয়ার মধ্যে 1 লক্ষ কতক্ষণ? এর মধ্যে সাইয়্যিদুল মুরসালিন কয়জন? এই জোরে কন। রহমতুল্লিল আলামিন কয়জন? শাফিউল মুজনবিন কয়জন? কার সিদ্ধান্ত? এককভাবে কার সিদ্ধান্ত? এত নবী রসুল কে বানাইছে? মেরাজও কয়জন রে নিছে? কয়জন? কার সিদ্ধান্ত? এই মেরাজও নিছে না গেছে না নেওয়া হয়েছে? এই গেছে না নেওয়া হয়েছে? যাওয়ার মধ্যে দাম কম না নেওয়ার মধ্যে দাম বেশি, ঠিক না বলেন? উনি যায় নাই, কি করা হয়েছে? নেওয়া হয়েছে, ঠিক না বলেন ভাই? যায় নাই, কি করা হয়েছে? নেওয়ার মধ্যে কি বেশি কোন? দাম বেশি, ঠিক নেই? উনি যায় নাই, নেওয়া হয়েছে। সূচনা কি? এই দুইটা ঘটনা একটা সূচনা আছে না? সিরতে মুস্তফার মধ্যে ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি লেখেন, এই রহিমানগর এলাকায় সাতবাড়িয়া বড় বাড়ি, আঙ্গু ইয়াইয়া ভাই এগো বাড়ি না জাকারিয়া ইয়াইয়া ভাই, আর একজন ওস্তাদ এগো বাপ, আরে অনেক কিতাব পড়াইছে। ওনার হেফাজুদ্দিন সাহেব বড়, আল্লাহ ওনার কবরটারে জান্নাতের বাগান বানায় দেখ। আরেকজন আছে নূরপুরের, কোন আছে কোন? সেরাজ সাহেব আসেনি কোন? সেরাজুল ইসলাম না সেরাজুদ্দিন সাহেব, উনি আঙ্গরে পড়াইছে। তবে এই হুজুরের দ্বারাই আমরা মানুষ, ওনার বাপের দ্বারা আমরা কি কোন কত কিছু শিখাইছে। আল্লাহ কবরটারে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ, যারা আছে সবাইরে মাফ করে দেন আল্লাহ। এই কিছু হইলে হুজুরের কথা মন হয়, কিছু কইতে লইলে হুজুরের কথা কি আসে কোন লাগদেন দেখা দেখা কইতে আছি, সুবহানাল্লাহ। তাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে শোয়া ছিল। কার ঘরে? উম্মে হানির গরন টোকাইয়া পাইতেন না, তালাশ করিয়া। এটি হেরেমের ভিতরে কি হয়ে গেছে কোন? লুইকা গেছে, এটি ওনার নাই। এটি ওনার কি বলেন ভাই? নাই। শোয়া ছিল, আধা ঘুম আধা জাগনা, পুরা ঘুমও না পুরা কিনা। খেয়াল করছেন নি কি কইতে আছি? পুরা ঘুমও না পুরা কিনা। আর একটা কথা জান গেল, আমরা ঘুমাইলে আঙ্গ অজু থাইনি কে আসতে দেখুন, এই দেখুন শীতকাল, লেফের নিচে আর কি নিচে থাকেন, লুঙ্গিটা কোয়ানো থাকে খবর আসেনি? হ্যাঁ, লুঙ্গিটা কোয়ানো থাকে এটা খবর আসেনি? ঠিক নেই? ঠিক আসলে কি ঠিক নেই? কিন্তু আল্লাহর হাবিব যখন ঘুমাইতেন, এই আল আইনানে তানামান, আল্লাহর হাবিব বলে আমার চোখ ঘুমাইতো অল কলব এক জান, আমার কলব জাগনা থাকতো। আমার কলব কি থাকতো? এই আমরা ঘুমাইলে অজু যাই গিয়ে, আল্লাহর হাবিব ঘুমাইলে অজু যাইতো না। কিলা হুজুরের কলব তো জাগনো। আল্লাহু আকবার। কলব কি বলেন ভাই? আমগো চোখ, আল্লাহর হাবিব আমার চোখে ঘুমায়, কলব কি থাকে এখন? কলব আল্লাহর সাথে সম্পর্ক লাগায় থাকে। সুবহানাল্লাহ। উনি কার ঘরে শোয়া ছিল? রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ পাক হযরতে জিবরিল এবং মিকাইল আলাইহিস সালামকে বলে, যাও যাও, যাইয়া উম্মে হানির ঘরে ছাদ ভাঙ্গা ঢুকো। কি ভাঙ্গা ঢুকতো? ফেরেশতা কারে কয় জানেন তো? কি? জেসমুন নৌরিগুন, কিসের তৈরি কোন? এই কিসের তৈরি? জেসমুন নৌরিগুন গাতা সাক্কালু বিশকালিন মুক্তালিফাতিন। পৃথিবীর মধ্যে সৃষ্টি কত? কন্যা একটু, 18,000, 40,000, 80,000, কত হাজার কোন? কয়েকটা কইয়া দিইব তো। কত হাজার বলেন ভাই? 80,000, 40,000, কত হাজার? প্রসিদ্ধ হয়েছে কয় হাজার? এ তো ফেরেশতা কারে কয়? ফেরেশতের বডি কিসের তৈরি বলেন? নূরের তৈরি। পৃথিবীর যত সৃষ্টি আছে সবাই রং রূপ ধরতে পারে। তারপরে ওয়ালা ইউযাক্কারু ওয়ালা ইউয়ান্নাসু, পুরুষও না মহিলাও না, ওয়ালা ইয়াকুলু ওয়ালা ইয়ানুমু, খায়ও না ঘুমায়ও না। শুনছেন নি? দুইটার আকৃতি ধরতে পারে না, দুইটার সুরত কয়টা? কি কি? কুকুর এবং কি শুয়োর। এই কুকুর এবং কি কোন? এই ফেরেশতা কিসের তৈরি বলেন? পৃথিবীর যত সৃষ্টি আছে সবাই আকৃতি রং রূপ ধরতে কি এর পারে না? কুকুর আর কি, এরা পুরুষও না মহিলাও না, খায়ও না ঘুমায় না। এদের কাম কি? অনাহনু নুসাব্বিহু বিহামদি রাব্বিকা অনুকাদ, আসেনি কোরআন শরীফ? এদের হাফেজ সাহেব তো আছে, এদের কাম হইল শুধু আল্লাহর তসবিহ জিকির আজকার পবিত্রতা বয়ান করা। আর আমরা কিসের তৈরি? মিনহা খালাকনাকুম। ফরেননি, ফরেননি মাটি দেওয়ানোর সময় ফরেননি, আপনারা কবরও যাইবেননি, যাইব আবার। বাহ সাবাস কত। জামুনা নিয়ে যাইব। এই জামুনা কি যাইব? আমি যাব, আবার যাইব, তোরা যাবি কেন? কি যাইব কোন?
খাটও উঠবেন নি? যে না উঠতাম না, উঠে দিব। কি দিব বলেন ভাই? কবর নামবো না, কিরবো? নামাই দেব। বোধহয় দুই একজন আছে বোধহয় নামাইতো না নাকি? আসেননি কোনো ভাই? হায় হায় রে আল্লাহ, উঠতাম না উঠাই দিব, নামতাম না কিরব। কে Ujani হুজুর, কে সর্বনাই, কে অমুক জায়গা, কে অমুক, কে মন্ত্রী, কে সচিব, জিজ্ঞাসা করবো নি কারে? আল্লাহ আকবার। আমরা কিসের তৈরি? মিনহা খালাক, মাটি দিতে আর পারেন না আল্লাহ। নামাইতে বিসমিল্লাহি আলা, দেখছেন নি? যত আকাম কুকম করিয়া যায়, এরপরে ফদ্দ দোয়া কোনটা হরে? বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ। ঠিক নি বলেন ভাই? এরপরও আমরা বুঝি না রসুলের তরিকা রাখা হইতেছে। তাহলে 60 বছর হায়াত, আল্লাহর হুকুম তরিকা কোনটা কোন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কোরআন শরীফ কি Ujani আসেনি? হাটহাজারি আছে বোধহয়, শর্ষিনা আছে, হুরহুরা আছে, কোনোটা আসেনি? আছে মুহাম্মাদুর। 60 বছর হায়াত, মদিনার জিন্দিগি জিন্দিগি, ঠিকই বলেন ভাই? মদিনার নকশায় নকশা, ঠিক নেই বলেন ভাই? নকশার মধ্যে দাগ আছে না? কি আছে? এই জমিটা এতটুক, চারিপাশে কি আছে? একটা নকশা থাকে, নকশা আঁক থাকে না? এই 10%, এই 10%। এবার 60 বছর হায়াত মদিনার নকশার দাগের ভিতরে, ঠিক নেই বলেন ভাই? কোন দাগের ভিতরে কোন ভাই? আমাদের মন মতো দাগ না, মদিনার নকশার যেই দাগ ওই দাগের ভিতরে। তো আর ধ্বংস নাই, তো আর কি নাই বলেন ভাই? আল্লাহ তৌফিক দান করুন। উম্মেহানির ঘর, তাহলে বুঝলাম জিন ফেরেশতা কিসের তৈরি, মানুষ কিসের তৈরি, জিন কিসের তৈরি? জেসমুন না রিগুন কিসের তৈরি কোন? নার মানে কি? আগুন না? জেসমুন না রিগুন গেতাসাক্কলু বিশকালীন মুক্তালিফাতিন, সৃষ্টি জীবের মধ্যে যত সৃষ্টি আছে, কুকুর শুয়োর সহ সবগুলির আকৃতি কে ধরতে পারে? কে ধরতে পারে কোন? হ্যাঁ, জিনে ধরতে পারে সব আকৃতি। হেরা পুরুষ ও মহিলাও খায়ও ঘুমায় সান। আমরা হইলাম কিসের তৈরি? মাটির তৈরি। ফেরেশতা কিসের তৈরি? জিন্নাত কিসের তৈরি? দেখছেন নি কিরম বেশ কম। তা আল্লাহ পাক ফেরেশতার জিবরিল এবং মিকাইল, উনি সাইয়্যিদুল মালাইকা। জিবরাইল কি কোন? সাইয়্যিদুল, সমস্ত ফেরেশতাদের সর্দার কি? কে বলে? হুজুর মিকাইলটা করলে সমস্যা কি? না কইতে পারতাম না। কারণ কি, এই ওহিনিয়া বেশি বেশি সময় কে আইছে সমস্ত নবীদের কাছে? মিকাইলও আইছে দু একবার, কিন্তু আল্লাহর হাবিবের নিকটে, আমাদের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে জিবরাইল আলাইহিস সালাম বুখারী শরীফের সালামে লিখছে 24,000 বার আইছে। কত হাজার বার বলেন ভাই? একবার দুইবার না, কত হাজার বার আইছে? 24,000 বার। কি নিয়ে আইছে? ওহি নিয়ে। ঠিক নি বলেন ভাই? আল্লাহ যাও যায় কি ভাঙ্গা ঢুকো, সাত ভাঙ্গা ঢুকতো কেন কইছে? এরা তো কোন একটা আকৃতি শুরু ধরে আইতে পারে, এই কারণে বলছে, এই কারণে বলছে এটা একটা নিদর্শন। কি বলেন? পরবর্তী যারা আইয়া দেখবো বাস্তবে তারা সাত ভাঙ্গা ঢুকছে। কি ভাঙ্গা ঢুকছে বলেন ভাই? সাত ভাঙ্গা ঢুকছে। সাত ভাঙ্গা ঢুকিয়া আল্লাহর হাবিবরে উঠাইছে, উঠাই হাতিমে কাবা কোন নিছে কোন দেখছেন না হাতিমে কাবা? আল্লাহ সবারে যাইবার তৌফিক দান করুক। যাইতে মনে চাইনিও মক্কা মদিনা যাইতে মনে কার কার চাই মনে চাই সেটা আতুন আল্লাহু আকবার। নামাজ ফরিয়ানা বাদ দিয়া, নামাজ ফরিয়ানা বাদ দিয়া মনে থাকবো না ইনশাল্লাহ। আমি যাইতাম না, কে নিব? টাইম না লইয়া যাইব, ঠিক না বলেন ভাই? আল্লাহ তৌফিক দান করুক। নিয়া উঠাইছে, উঠাইয়া হাতিমে কাবার মধ্যে রেখে সিনা শাক, সিনা শাক কেন বুঝাম? ওপেন হার্ট সার্জারি, এটা বুঝেননি কেমনে কাটে? কাটেনি বলেন ভাই? ওপেন হার্ট সার্জারি বর্তমানে এগুলি হয়নি, বেশি না কম? আয় হায়, আল্লাহ হাবিবের সিনা শাক কেমনে করছে, কিভাবে সিনা শাক করছে এতটুকু আছে। জান্নাতের থেকে তস্তরি দিয়ে কিছু জিনিস নিয়ে আইছে। কোন থেকে? কারা? ফেরেশতারা আল্লাহ নিয়ে আইছে, আইয়া সিনা শাক করছে এবং জমজমের পানি দিয়া আল্লাহর হাবিবের কলবটা ধুইছে এবং জান্নাতের থেকে কিছু জিনিস আইনা আল্লাহর হাবিবের কলবের মধ্যে রাখছে। এরপরে কেমনে শিলাইছে, কেমনে কি আসছে, এগুলি কিতাব কাছে নাই। আল্লাহ হইল অসীম, আল্লাহর কুদরত কি? কুদরত বুঝেন তো সকলে, কুদরত অনেক বুঝাইছি অনেক জায়গা, বুঝেন না আপনারা? এই কুদরত বুঝেন না? কার কুদরত দেখামুনি কোনো দুই একটা কুদরত দেখবেন নি? কার কুদরত? আল্লাহর জমিনে কেউ দেখবো না। লা তুদরিকুহুল আবসার, আল্লাহ কয় তোরাই জমিনে আমারে সচক্ষে কেউ দেখবি না। হ্যাঁ, ওহুয়া ইদ্রুক, উনি দেখে, ওহুয়া লাতিফুল খাবির, উনি আমাদেরকে দেখবে, আমরা ওনাকে দেখবে না। আল্লাহ যদি দয়া করে মায়া করে জান্নাত দেয় হাসরে, ওই জায়গায় সরাসরি দেখবেন, কাই লাইলাতিল বদর, 14 তারিখের চাঁদের মতো দেখবেন। তাহলে শুনেন, আল্লাহ পাক আল্লাহর হাবিবকে সিনা কি করাইছে? কোন জায়গায়? হাতিমে কাবা। কোন জায়গায় কোন? জমজমের পানি দিয়ে কি দিছে? এটি কুদরতি ভাবে কিভাবে বলেন ভাই? তো কুদরত একটু দেখাই দিই, দুই একটা উদাহরণ। কার কুদরত?
এটির নাম কি? এটি কি রাখলো দাঁড়ি না রাখলো কি? কেন এটির নাম কি কোন? মোচ। এটির নাম কি কোন? এগুলোর নাম কি? আর এগুলোর নাম সবাই আসেনি, এটা দিয়া দিয়ে সান আসেনি? আচ্ছা আছে তো, কেমন? আচ্ছা যখন আসে এদিক দিয়ে কি হয়? বড় হয়। একটু বেশি বড় হইলে আমরা কি আরি মুট করে ধরে একটু মাথাটি কাটি, মাথা কোন না আগা কোন জানি না। তারপরে মুষ্টি সপ্তাহে সপ্তাহে কি আরি কাটেন নেই, চুল্লি মাসে দুই মাসে একবার কি আরি। আচ্ছা এই বুড়িকে কয়দিন কাটছেন? আসেননি এক আধজন মানুষ হাই স্কুল মাঠ বলে হুজুর আমার কাটন লাগে, আসেননি? আচ্ছা কনসাই ইয়ান দিয়া বড় হইতে পারে কেন রে বাবা? এদিক দিয়ে কি হইতে পারে? ইয়ান দিয়ে হইতে পারে, ইয়ানও কে দরিয়া রাখছে? আল্লাহ আকবার। কার কুদরত বলেন ভাই? কার? তোরা আমার কুদরত দেহ অন কুদরত দেখছেন নি কোন? কার কুদরত? কার কুদরত? ইয়ানো উঠলো না কা ইয়ানো? কার কুদরত কোন? ইন্ডিয়া দাঁড়িয়ে উঠে হুরিয়া রয়েছে, ইয়ানো উঠলো না, ইয়ানো কি কুদরত? আল্লাহ আল্লাহ, এটি বোঝা বড় মুশকিল, বোঝা বড় কি বলেন ভাই? গোটা জগতের দিকে তাকান লাগে না, আমারে বুঝতে হইলে তোরা তোদের বডির দিকে নজর করলে আমারে বুঝতে পারবি, ঠিক নেই বলেন ভাই? এটির নাম কি? ছোট থাকতে যে উঠছে এটি কি করছে? কি এর দাঁত? ওই দিনটা কি দাঁত কইবেন? এমনি কোন খাওয়াই না দাঁত কোন? কি দাঁত কোন? এটি খানার দাঁত, এটা কি দাঁত কোন? এটার নাম নাই কিন্তু এটার দাম আছে, দুধের দাম আছে, কিন্তু দুধের দাঁতের নাম আছে, এটার কি নাই কোন? এটার কি দাঁত কইবেন? আচ্ছা নখটি সপ্তাহে সপ্তাহে কাটন লাগে, কাটন লাগে না? আচ্ছা দাঁতটি যদি এরকম বড় হইতো নখের নাম কি অবস্থা হইতো? এ কথা বুঝুন না। নখটি যেরকম বড় হয়, দাঁতটি যদি কি হইতো কোন, তাহলে কি উপায় আছিল কোন চাই? দেখ কুদরতটা দেন, এতটুকু বানাইয়া দেন আঙ্গুর সাবাইতে ভালো হয়, শুনতে সুন্দর হয়, এমনভাবে একটা ফিনিশিং করিয়া দিছে। আল্লাহ আকবার। ঠিক নি বলেন ভাই? পাঁচটা আঙ্গুলের মাথা পাঁচ জায়গাত, কয় জায়গাত কোন? একটাও সমান না, একটাও কিনা, সব ডিসান মাপ দিয়ে একটু না একটু কি আছে কোন? অল্প অল্প ছোট হইলে বেশ কম আছে। এই অন একখান হয়ে গেছে, অন কি হয়ে গেছে কোন? কার কুদরত বলেন ভাই? এই পাঁচটা পাঁচ মাথা অন কি হয়ে গেছে? কার কুদরত বলেন ভাই? আর বুঝার লাগবে নি কার কুদরত? আল্লাহ পাক আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি করাইছে কোন? সিনা শাক করাইছে। কেনে করাইছে? আঙ্গে না অক্সিজেন লাগবো, এই লাগবো, এই লাগবো। আমি তো মহাখালী জুমার নামাজ ছড়াইছি 30 বছর। ক বছর কোন? 30 বছর। হক সাহেব হুফাজুল কোরআনের হাফেজ সাহেব উনিও থাকতো, এমন যাই না, আমার ছেলে যে আজকেও গেছে। তো ডাক্তাররা আমাদের কয়, হুজুর আমরা কোনোদিন অপারেশন করি টরি, আমরা বুঝি না বাঁচবান, আমরা বুঝি না কিরবান কোন।
আমরা ইয়ান থেকে কাইটটা রক যেটি অসল এটি কাইটটা কুটটা ইয়ান্তন কি নেই কোন দোনো ফায়ের মধ্যে স্পেয়ার কি আছে কোন রগ আছে অতিরিক্ত, ইয়ান্তন কাইটটা ইয়ানো নিয়ে জোড়া দি অন কে বাঁচায় কেমনি কি আর এটি আমরা বুঝি না। আল্লাহু আকবার। আমরা আঙ্গ থিওরি মতো কাজ করি, কেউ বাঁচে কেউ কি আর কোন মর এটি আমরা কিচ্ছু না, সব আল্লাহ করে। আল্লাহু আকবার। সব কে করে বলেন ভাই? ঠিক নেই বলেন, কে করে? আল্লাহর হাবিব রে কি করাইছে কোন? সিনা চাক করাইছে, করাইয়া জান্নাতের কিছু জিনিস আল্লাহর হাবিবের কিসে রাখছে? কলবে রাখছে। রাখকে এখন বোরাক আইছে। কি আইছে? বোরাক। দেখুন বিরাট বিরাট ক্যালেন্ডার কি দেয়, বোরাকের ফটো দেয় ঘোড়ার মতন, আবার কানও কি দেয়, দুল দেয়, দেয় না? আসলে হুদাই দিয়েছে আমার আর আমরা বানানো বোরাক, বুঝলেন কথা? বোরাক একটা বেহেশতের জানোয়ার। কি জানোয়ার বলেন ভাই? কার পক্ষ থেকে আইছে? গোড়াও না, গাদাও না, খচ্চরও না, কথা বুঝছেন নি? এটার চলার গতি কতটুক, এই যে আমি এমনি তাকাইলে ওই মাথা পর্যন্ত দেখা যায়। বোরাকের চলার গতি কতটুক ছিল যে এ বাবা ফটো উড়াইছে, এরম করসকা এরম করসকা, তা আবার আসে আল্লাহ। এরপরে বোরাকের চলার গতি কতটুক ছিল, দৃষ্টিশক্তি জিয়ানো যাইতো ভাও যাইয়ানো পড়তো।
সুবহান
আল্লাহ হাবিবরে কি উঠাইছে? বোরাকে। বোরাকে উঠে একটু অনীহা করে, অনীহা বুঝেননি কি, একটু টাল বাহান লাগছেন, ফালাই দিও ফালাই দিও বাপ। আল্লাহ হাবিব জিজ্ঞাসা করে বোরাক এরম করো কেন? আপনি ওয়াদা করেন কাল হাসরের ময়দানে যাইতে আমার ফিডে উঠতে যাইবেন।
সুবহান।
বোরাকে কারে চিনছে? এই কারে চিনছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি চিনছেনি বলেন ভাই? আমরা চিনলাম না, ও ঠিক নেই বলেন ভাই? আমরা চিনলাম না। বোরাকে কিসে কোন? আমি যখন ঢাকা মসজিদের মধ্যে ওয়াজ করতে আসি মেরাজের, যখন বোরাকের এই কথা কইলাম, এক প্রফেসরে দাঁড়াই উঠছে, দাঁড়াই উঠটাকে হুজুর বোরাকটা তো আল্লাহর হাবিবের লগে বেয়াদবি করছে। আমি কি কয় ফিডের মধ্যে লই আল্লাহর হাবিবের ওয়াদাটা লয়াইছে, এটা বাইতুল মুকাদ্দাস নিয়ে নামাইয়া তো এই কথাটা কইতে পারত। এটা বোরাকে কি করছে কোন? এটা প্রফেসরের একটা প্রশ্ন। আমি কই স্যার এটা না তাহলে যেটা কয় হুজুর কোনটা? আমি কই বোরাকে আল্লাহর হাবিবের প্রেমের মহব্বতের মধ্যে ডুব দিছে। প্রেম জগত কি দিছে বলেন ভাই? ডুব দিছে। বোরাকে কয় জীবনে পাই আর না পাই, ফিটে যাতে লইতাম পারছি, যা লই না অনে লইয়া লইয়া জাল। ঠিক বলেন ভাই?
গুপ্তগুই আশকা দরকার রব, গুপ্তগুই আশকা দরকার রব, জোশ আসে এশকাস্তে নে তর্কে আদব। প্রেম জগত ডুব দিলে কি থাকে না, হেতারে যেতে বয় হেতে যেটা করবো এটাই করবো, ঠিক বলেন ভাই? আমরা যেতে বুঝাই আঙ্গু কথা শুনিনি কতন হুঁ হুঁ আর বাড়িয়ে হেতে যাই হেই, ঠিক না বলেন ভাই? বোরাকে কয় ফাইসি আর ফামু যা লয় না অনেকই আর এখন লয় লয়, ঠিক না বলেন? আমরা আল্লাহ হাবিবের মহব্বত করতে রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ আঙ্গুরের তৌফিক দান করুন। বেশি বেশি মহব্বত, বেশি কি বলেন? বোরাকে নিয়ে গেছে কোন জায়গায়? বাইতুল মুকাদ্দাস। বাইতুল এনা মসজিদ আসেনি একটা, কোন মসজিদ? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। কোন মসজিদ বলেন ভাই? বাইতুল মুকাদ্দাস। ওই জায়গা দেন যাইমা বোরাকেরে বাঁধছে। বোরাকেরে কি আসছে কোন? বান্ধন বুঝুননি? আল্লাহর হাবিব যদি বোরাকে বলতো যেন দাঁড়ায় থাক, দাঁড়ায় থাকলো না, থাকলো নি? যদি কয় শুয়ে থাক, শুয়ে থাকতো তো। বাঁধলো কা? বাঁধলে লেখছে।